দেখে মনে হচ্ছে না যেগুলো পাড়ার দোকানের মোড়ে যে পাওয়া যায় ভেজিটেবল মিষ্টির দোকানে সেগুলোর মতো দেখতে, কিন্তু বাড়িতে যদি আপনার কোনো গেস্ট আসে, আপনি যদি এগুলো বানিয়ে দেন এবং তাকে না বললে কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনার এই রেসিপিটি বাড়িতে তৈরি করা নাকি আপনি দোকান থেকে।
নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, মধুমিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ vegetable chop বা paneer chop.
এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটাকে একটু ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে মনের মতো ইচ্ছে করে যে কোনো সবজি দিতে পারেন, এখানে ফুলকপিও দেওয়া যায়, বাঁধাকপি দেওয়া যায়। আর আমি নিয়ে নিয়েছি, যেহেতু এটা পনির দিয়ে বানাবো, পনির vegetable chop, তাই আমার লাগবে বেশ কিছুটা পরিমাণে পনির। পনিরটাকে এইভাবে একটু গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে একটু ম্যাশ করেও নিতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। এখানে আমার লাগবে কিছু মশলাগুলো মিশিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি। নিয়ে নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা একটু গ্রেট করে নিয়েছি। নিয়ে দিলাম এখানে চাট মশলা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য রেড চিলি পাউডার এবং গরম মশলা গুঁড়ো, সবজি মশলা এবং কসুরি মেথি, নুন, হলুদ এবং কিছু লাগবে আমার ধনেপাতা কুচি। এসবগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আমার এগুলো একদম তৈরি হয়ে গেছে পুরটা। এখানে আমি আরও একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর আমার লাগবে ময়দা। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা অ্যারারুট দিয়েও তৈরি করে নিতে পারেন বা শুধু ময়দা দিয়ে তৈরি করলেও কিন্তু হবে। তারপরে এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ এবং জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদমই মোটা করা যাবে না, একটা পাতলা এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে।
আমি এখানে পুরটা কিন্তু একদম তৈরি করে নিয়েছি। তো এগুলো এবার কাটলেট আকারে আমি হাত দিয়ে ভালোভাবে গড়ে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার এবং ময়দার যে ব্যাটার সেটাও করে রেখেছি, সেটাও একদম তৈরি করা হয়ে গেছে আমার, ভালোভাবে তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার এবং ময়দার যে ব্যাটারটা এবার পাতলা করে তৈরি করে নিয়েছি। চলুন এবার কাটলেটগুলো তৈরি করে নিই। এগুলোকে আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে কাটলেটের মতো তৈরি করে নেব।
আমি এখানে 10টা মতো তৈরি করে নিয়েছি। এই বাটিটার মধ্যে এবার আমি ব্রেড ক্রামস নিয়ে নেব। এখানে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। একটা করে এভাবে ফেলবো, ভালো করে ডুবিয়ে নিয়ে বাটির মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে এভাবে ঝাঁকিয়ে নিলেই কিন্তু হাতে লাগাতে হবে না, এটা এইভাবে ঝাঁকিয়ে নিলেই ভালো করে কোটিং হয়ে যাবে। তৈরি করে নিয়েছি আমি। আরও একটা এর মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে আবার এর মধ্যে দিয়ে এভাবে মাখিয়ে নেব। রেডি হয়ে গেল আমার দুটো। কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি এগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। তো এগুলো এবার আমি ভেজে নেব। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল গরম করতে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলোকে দিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে তুলতে হবে। একটা চামচের সাহায্যে বা আপনারা খুন্তির সাহায্যেও কিন্তু এভাবে উল্টে দিতে পারেন। একটু মিডিয়াম আঁচে রেখে বারবার এগুলো উল্টে পাল্টে নেব। আপনারা চাইলে পুরোটা ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। যখন এভাবে উল্টে পাল্টে ভাজার পর লাল রং হয়ে আসবে তখন এগুলোকে তুলে নেব। আমার এভাবে আমি সবগুলোকেই কিন্তু ভেজে তুলে নেব।
এই যে আমার হয়ে গেছে সম্পূর্ণ ভেজিটেবল চপগুলো। এখানে আমি বানিয়ে নিয়েছি পনিরের চপগুলো। এগুলো সম্পূর্ণ নিরামিষ। এভাবে বাড়িতে বানিয়ে কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে যে কোনো টিফিনে বা অফিসে নিয়ে যেতেও পারেন, স্ন্যাক হিসাবে কিন্তু এগুলো বানিয়ে খেতে পারেন।
এখানে আমি বানিয়ে নিয়েছি সম্পূর্ণ নিরামিষ vegetable chop. আপনাদেরকে একটা ভেঙে আমি দেখাই এটা কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে কুরকুরে।
আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন।
এর উপরটা হয়েছে কুরকুরে, ভিতরটা হয়েছে একদম জুসি এবং সফট।